Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। আজকে তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি বদ্যিপুর থেকে। কালনা 2 নম্বর ব্লকের বদ্যিপুরে আজকে রথযাত্রা উপলক্ষে আজকে সকাল সকাল চলে গেলাম রথের মেলা দেখতে। এখন বাজে ঘড়িতে 10টা। দেখো অলরেডি বৃষ্টি তো কদিন ধরে হচ্ছেই, তবুও কিন্তু এই কাদা পেরিয়ে সমস্ত দোকান কিন্তু বসেছে এবং মানুষ একে একে যেতেও শুরু করেছে। সকালবেলা এখন সবে রথের প্রথম দিন সকালে এখন অনেক দোকানপাট এখনও অবধি বন্ধ, অনেক খুলছে, কিন্তু কাঁঠাল, জাম, জিলাপি, বাদাম, এই যে এই খেলনাগুলোর দোকানও বসে গেছে। বাদাম দোকান, জিলাপি তো আছেই, সাথে আছে রেস্টুরেন্টও আছে, ছোট ছোট খেলনার দোকানও আছে, আরও অনেক দোকান। এই যে দেখতেই পাচ্ছ এখন দোকান সাজানো গোছানো চলছে। জিলাপি বাদামের প্রচুর দোকান। তাই তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে এসো বদ্যিপুর রথতলায়। এখানে অনেক বাচ্চাদের রাইডের জিনিসও এখনও বসছে, নাগরদোল্লা, বোটিং এগুলোও আছে। এই হচ্ছে আমাদের রথ। এই রথ আজকে 2:30 থেকে 3টের মধ্যে টানবে বলে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছ, যদি পারো তাড়াতাড়ি চলে এসো বদ্যিপুরের রথতলায় রথের মেলায়। রথ টানতে অবশ্যই আসবে, সবাইকে কিন্তু আসার জন্য আমি নিমন্ত্রণ করলাম। এবং এসে ওখানে প্রচুর দোকান বসেছে, মেয়েদের প্রচুর ব্যাগ আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক রকমের ভ্যারাইটিস ব্যাগ, বিভিন্ন রকম দামের আছে। এখানে হরেক মালও বসেছে, 10, 20, 40, 60, 15, অনেক রকমের দোকান আছে। চুড়ির দোকান, সাজগোজের দোকান, ট্যাটু, বিভিন্ন রকমের দোকান আছে। এখনও অনেক দোকান বন্ধ, খুলবে আস্তে আস্তে, যেহেতু এখন সবে সকাল। টেডি দোকান আছে এখানে, কাঁঠাল, আনারস অনেক দোকানও বসেছে। কত রকমের শুধু দোকান দেখো। 10 টাকার দোকানও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, 20 টাকার দোকানও, যখন যেরকম। এখানে কাঠের দোকানও আছে, লোহার দোকানও আছে, যে বটি, কুড়ুল এই সমস্ত দোকানও আছে, মেহেন্দিও আছে, এখানে ট্যাটুও হচ্ছে। এইগুলো কত সুন্দর সুন্দর ফটো দেখো। তোমরা এখানে এলে অবশ্যই বুঝতে পারবে যে কত দোকান এখানে বসেছে, বিভিন্ন রকমের। এগুলো এখনও বসবে, এখনও হয়নি, বসেনি এখনও অবধি। চুড়ির দোকান, বিভিন্ন রকমের চুড়ি আছে, বাচ্চাদের থেকে বড়দের থেকে অনেক রকমের চুড়ি পাবে তোমরা। কাপ ডিশেরও দোকান আছে বিভিন্ন রকমের। চলো দেখতে থাকো। এখানে রাস্তাঘাটে কাদা আছে, তবুও দেখো কি সুন্দর সুন্দর না এগুলো।
যতই কাদা থাকুক না কেন অবশ্যই মেলা দেখতে চলে আসো। সানগ্লাসের দোকান কি নেই আমাদের এই বৈদ্যপুর রথের মেলায়, দোকানে এখানে বসে প্রচুর দোকান আছে, মন ভরে যাবে। তাই তোমরা দেরি না করে ঝটপট 2:30 থেকে 3টের মধ্যে এখানে রথ টান হবে। 2:30টায় ধরেই তোমরা চলে এসো। সবাই এখানে 2টোর মধ্যেই উপস্থিত হয়ে পড়ো, কারণ মানুষজনের ভিড় হয়ে গেলেই এরা এখানে রথ টান শুরু হয়ে যাবে। তাই এখানে বিভিন্ন রকমের মেলার ততক্ষণে সমস্ত দোকান খোলা হয়ে যাবে। এখানে ঠাকুর জিনিসের দোকান বসে, মাটির পাথরের ঠাকুরের মূর্তিরও দোকান আছে। আর দেখো প্রচুর টেডির দোকান, মানে এই টেডিগুলো দেখলে সবারই লোভ লাগে বাচ্চাদের, প্রচুর খুব সুন্দর সুন্দর টেডির দোকান। এই হচ্ছে আমাদের রথ। তাই দেরি না করে ঝটফট চলে আসো বৈদ্যপুর রথতলায়। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু সবাই আসবে বৈদ্যপুর রথতলায় আজ রথ দেখতে, রথ টানতে।